এটা হচ্ছে আপনার 5 কেজিতে 1 লক্ষ বা 1 লক্ষ মাছের দাম আমরা 16,000 টাকা আমরা ফার্স্ট প্রাইস আমরা নির্ধারণ করেছি। এবং এর পাশাপাশি হচ্ছে আমরা যে কই মাছটা কেজিতে আপনার 3500 4000 লাইনের মাছটা আপনার 50 পয়সা করে রেট নির্ধারণ করে দিয়েছি। এবং এর পাশাপাশি পাবদা 2025-এর পাবদা যে আমাদের নতুন মাছ আসছে, এটা আমরা 1.5 টাকা করে পিস বিক্রি করছি, এটা কেজিতে আপনার 2000 হবে।
আমাদের এই দেশ নদীমাতৃক দেশ। নদীমাতৃক দেশের আমাদেরকে বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি। আর এই মাছের সারা দেশের 100% 60 থেকে 70% চাহিদা পূরণ করে যশোর চাঁচড়া। আর এই জন্যই যশোর চাঁচড়াকে বলা হয়ে থাকে মাছের পোনা উৎপাদনের প্রাণকেন্দ্র। দর্শক শ্রোতা, ঠিক তেমনি আজকে আমি চলে এসেছি যশোর সততা মৎস্য খামারে, যেখান থেকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের ক্যাটফিশ মাছের পোনা। আর এই ক্যাটফিশ মাছের পোনা চাষ করেই অধিক লাভবান হচ্ছেন বাংলাদেশের অনেক মৎস্য চাষী। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত বছর আমাদের দেশে বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যার ফলে চাষিরা রয়েছে লসে। এবার যাতে সেই চাহিদাটা পূরণ করে তারা লাভবান হতে পারে, এই জন্য ক্যাটফিশ মাছ যারা চাষ করার জন্য বেছে নিয়েছে তারা অধিক লাভবান হবে বলে মনে করছে যশোরের মৎস্য চাষিরা, যারা পোনা উৎপাদন করে থাকে এবং সম্পূর্ণভাবে মাছ চাষের সাথে সম্পৃক্ত। তো দর্শক শ্রোতা, ঠিক তেমনি আজকে আমরা চাঁচড়া সততা মৎস্য খামার থেকে আপনাদেরকে বিভিন্ন ক্যাটফিশ মাছের পোনা দেখাবো এবং কথা বলবো এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আরিফ ভাইয়ের সাথে, এবং আপনাদেরকে সমস্ত বিষয় তুলে ধরবো, মাছ কিভাবে চাষ করবেন, মাছ চাষের ক্ষেত্রে যদি কোনো রোগ বালাই হয় সেটা কিভাবে প্রতিকার করবেন, সমস্ত বিষয়, এবং কি মাছের যে দাম দর রয়েছে সেই মাছের দাম দর নিয়েও আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো দর্শক শ্রোতা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আরিফ ভাই, আজকে আমি আবারও আপনার প্রতিষ্ঠানে চলে এলাম এবং আমার যারা দর্শক শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে একটা বিষয় আমি আপনার কাছ থেকে খুব ক্লিয়ারভাবে জানতে চাই, সেটা হচ্ছে দর্শক শ্রোতা খুব দ্রুত সময়ে কোন মাছ চাষ করে বেশি লাভবান হবে?
আসলে আমরা তো মাছ চাষ করি অনেকদিন ধরে, আপনারা জানেন। তো বর্তমান সময়ে আপনি দ্রুত মাছ চাষে ডেভেলপ করতে গেলে আপনাকে ক্যাটফিশ করতে হবে,
ক্যাটফিশ মাছ চাষ করতে হবে। ঠিক তেমনি আমিও দর্শকদের উদ্দেশ্যেই বললাম যে আসলে যারা দ্রুত সময়ের ভিতরে লাভবান হতে চাচ্ছেন, যেহেতু গত বছর একটা দুর্ঘটনার কারণে আমাদের অনেক মাছ চাষিরা ক্ষয়ক্ষতি হয়েছে, তারা আমাদেরকে ভিডিও কমেন্ট করে জানাচ্ছে, মানে জানতে চাচ্ছে যে আমরা কোন মাছটা চাষ করলে দ্রুত লাভবান হব বা এ গ্রেডের মাছটা আমরা কোথায় পাবো।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো দর্শকদেরকে আমি একটা কথাই বলবো যে তারা ক্যাটফিশ মাছটা চাষ করুক। আপনার মতেও সেটাই আসে?
ওইটাই দেখেন, ক্যাটফিশ মাছগুলো চাষ করলে দ্রুত লাভ করা সম্ভব হয় এই কারণে যে একটা কাপ জাতীয় মাছ করতে গেলে মিনিমাম 6 মাস থেকে 8 মাস সময় লাগে, হ্যাঁ লেগে যায়, 1 বছরও লেগে যেতে পারে।
তারও বেশি লেগে যায়,
কিন্তু ক্যাটফিশটা আপনি 3 মাসের ভিতরে কিন্তু লাভের মুখ দেখতে পারবেন।
এবং সাদা মাছের থেকে ক্যাটফিশ মাছে আপনার দাম বেশি পাওয়া যায়,
হ্যাঁ, দামটাও বেশি, যেমন যেহেতু এটা হচ্ছে আপনার শর্ট টাইমে আপনি বিজনেস করতে পারছেন এবং ছোটোখাটো খামারি যারা আছে, যারা আমাদের ছোটো খামারি ভাইরা আছে, তারা কিন্তু ছোটোখাটো জায়গায় কিন্তু ক্যাটফিশটা করতে পারবে এবং অল্প সময়ের ভিতরে দ্বিগুণ লাভ।
অধিক জায়গার প্রয়োজন নাই।
হ্যাঁ, না প্রয়োজন না, যেহেতু এটা ক্যাটফিশটা কিন্তু অনেক লোড ক্ষমতা রাখতে পারে।
জি জি জি। আচ্ছা ভাইজান, এই ক্যাটফিশ মাছের ভিতরে কোন মাছটা চাষ করলে খুব দ্রুত লাভ করা যায় এবং বেশি লাভ করা যাবে?
দেখেন বর্তমান সময় আমরা কিন্তু 2025-এর আপডেট পাঙাশ মাছ নিয়ে আসছি।
আচ্ছা,
আপনারা জানেন পাঙাশ মাছটা কিন্তু 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করা যায়।
3-4 মাসের ভিতরে
হ্যাঁ, আর যেহেতু এখন 2025-এর আপডেট কিন্তু একদম সর্বপ্রথম সততা মৎস্য খামার থেকে কিন্তু ধানি, আপনি এর আগে দেখছেন কিনা আমি জানি না, আমরা কিন্তু অলমোস্ট ধানি ডেলিভারি শুরু করে দিয়েছি।
পাঙাশের ধানিটা চলে এসছে।
হ্যাঁ, আমরা অলরেডি শুরু করে দিয়েছি বেচা কিনা।
আচ্ছা আচ্ছা,
এবং এর পাশাপাশি কিন্তু আমরা আরও 15 থেকে 20 দিন আগে কিন্তু দেশি মাগুরের ধানিটা কিন্তু আমরা বের করে ফেলছি।
দেশি মাগুরের ধানি।
দেশি মাগুর পাশাপাশি শিং মাছটা, এটা ধানি এবং চারাপোনা দুইটাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কইটা কতদিন চাষ করলে বাজারজাত করা যায়?
ভিয়েতনামি কই আপনি 3 থেকে 3.5 মাসের ভিতরে আমাদের যাতে যে মাছটা আছে, আমরা যে মাছটা আপনার প্রায় 95% মেয়ে মাছটা চেকনি করে কিন্তু পার্টিদেরকে দিই, কারণ এটা কিন্তু আপনার 3-3.5 মাসে কিন্তু আপনার প্রায় 2-2.5 কেজি চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, আবার ভিয়েতনামি কইরও আপনার 2-3 রকমের সাইজ পাওয়া যায়।
হ্যাঁ, ওটা তো আপনার ছোট বড়, যেমন আমাদের অনেক মাছ আছে মজুত করা আছে আপনার চাপের মাছগুলা, এই মাছগুলো আপনি অলমোস্ট আড়াই মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন, যেহেতু এটা চাপের পোনা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যে 2025-এর নতুন যে মাছটা আসছে, এটা আপনার 3 থেকে 3.5 মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন।
বাজারজাত করা যাবে।
জি,
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে ক্লিয়ার হয়নি, সেটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ বেশি লাভজনক হবে নাকি শিং মাছটা বেশি লাভজনক হবে?
আসলে একটা গুড কোশ্চেন করেছেন। এখানে বিষয়টা হচ্ছে দুইটা মাছই লাভজনক, কিন্তু আপনাকে সিস্টেমটা বুঝতে হবে। যেমন 1 বিঘে জলা করে আপনার কই মাছ করতে পারবেন আপনি 40,000, এটা আপনার কিন্তু 4 মাসে বাজারজাত হয়ে যাচ্ছে অথবা 3 মাসে বাজারজাত হচ্ছে। আপনি এখানে বিক্রি করতেছেন প্রায় 3 লাখ টাকা। আবার আপনি একই পুকুরে আপনি শিং মাছ করতে পারছেন 20,000 পিস, কারণ এখানে যেহেতু শিং মাছ একটু আপনার কম দিতে হয়, এটা কিন্তু আপনার 6 মাস, কিন্তু এখানে এই মাছটা বিক্রি করতেছেন 200 টাকা কেজি, ওই মাছটা বেচছেন আপনি 600 টাকা কেজি।
শিং মাছের দাম বেশি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ বেশি, কিন্তু এটা লং টাইমের কারণে রেট বেশি, যেহেতু বাজারের রেটের চাহিদা অনেক পুষায় যাচ্ছে।
পোষায় যাচ্ছে।
আবার 4 মাসে কিন্তু বা 3.5 মাসে কই মাছ বেচতে পারছেন, লোড ক্ষমতার কারণে অনেক মাছ, দ্বিগুণ মাছ বেচতে পারছেন। দুইটাই লাভ। কিন্তু আপনার উন্নত জাতের মাছ ভালো পোনা নির্বাচন করতে হবে, চাষ করতে হবে, দুইটাই একই লাভ।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার শিং মাছ এবং কই মাছের ভিতরে দেখা যাচ্ছে চাষের ক্ষেত্রে অনেকে বলে যে বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, বিভিন্ন ভাইরাস দেখা দিচ্ছে, এগুলো ট্রিটমেন্ট সম্বন্ধে তো আপনাদের কাছ থেকে পরামর্শ পাবে।
অবশ্যই সব সময়ের জন্য, কারণ কি মাছ ছাড়ার আগে যদি আপনার পানিতে যদি ঠিকমতো আপনার ওষুধ প্রয়োগ করা হয় এবং 15 দিন অন্তর অন্তর আপনার খাবারের সিস্টেম যেটা, যেমন আমার দরকার হচ্ছে 2.5 কেজি খাবার, আমি যদি 5 কেজি দিই, এখানে কিন্তু একটা প্রবলেম থেকে যাচ্ছে। আবার 15 দিন অন্তর অন্তর আপনার ভাইরাসের ওষুধগুলো ঠিকমতো পুকুরে মারতে হবে। মানে মূল কথা হচ্ছে আমরা একটা বাচ্চা যেভাবে লালন পালন করি, এই মাছগুলার ওইভাবে সঠিকভাবে যদি নির্বাচন করা যায় অবশ্যই লাভ আপনার হবেই।
সেভাবে লালন পালন করতে হবে। দর্শক শ্রোতা, শুধু মাছ চাষ করলেই হবে না, মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে পরিপূর্ণ ধারণা থাকতে হবে, তাহলেই আপনারা লাভবান হবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অনেক চাষিদেরকে পরামর্শ দিয়ে থাকি পুকুরে রড টানার ব্যাপারে। ভাই, রড কিন্তু একটা ভালো জিনিস।
এটা যেহেতু আপনারা জানেন যে গ্যাসের একটা প্রবলেম কিন্তু থেকে যায়, কারণ প্রত্যেকটা আমরা মানুষ, আমরাও খাইলে আমাদের যেমন হাঁটাহাঁটি না করলে প্রবলেম হয়ে যায় গ্যাসের।
জি জি,
মাছের ক্ষেত্রেও মাছে যখন আমরা খাবার দিব তলে কিন্তু একটা গ্যাসের আবরণ থেকে যায়, এটা প্রতিদিন কন্টিনিউ যখন আমরা রড টেনে দিব তখন কিন্তু এই গ্যাসের আবরণটা থাকবে না। হ্যাঁ, মাছের কিন্তু খাওয়ার চাহিদাটা কিন্তু ভালো থাকবে।
অক্সিজেনের অভাব হবে না। জি জি জি, তাহলে আপনারা রড টানতে পারেন এবং হুকুননাশক যে ট্রিটমেন্টগুলো আছে বা আরও অনেক কিছু আছে যেটা আপনাদের সমস্যা ফেস করবেন, আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, অথবা প্রতিষ্ঠানের যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে পরামর্শ করেও আপনারা কিন্তু মাছ নেওয়ার পাশাপাশি মাছের যে কোনো ধরনের ট্রিটমেন্ট বা পুকুর ট্রিটমেন্টের ক্ষেত্রেও আপনারা সকল ধরনের পরামর্শ পেয়ে যাবেন। ভাইজান, আরেকটা বিষয়, সেটা হচ্ছে পাবদা মাছের ক্ষেত্রে এখন তো পাবদা মাছ মিঠা পানিতে চাষ হচ্ছে এবং পাবদা মাছে বেশ লাভবান, কারণ হচ্ছে পাবদা মাছের দামটা বাজারে কিন্তু সবসময় বেশ ভালো পাওয়া যায়।
আসলে আপনারা জানেন যে আমরা কিন্তু এই পাবদা মাছটা প্রায় একসময় বিলুপ্ত হয়ে গিয়েছিল, তো এই মাছটা কিন্তু আমরা আবার আধুনিক পদ্ধতিতে কিন্তু চাষ করছি, চাষের উপযোগী করেছি।
জি,
বর্তমান সময় আমাদের এই পাবদা মাছটাই কিন্তু আমরা বাইরে কিন্তু রপ্তানি করতেছি।
বাইরের দেশে যাচ্ছে,
হ্যাঁ, আমি কিন্তু অলরেডি আমরা আজ প্রায় 4 বছর যাবৎ আমরা কিন্তু এটা ইন্ডিয়াতে আমরা রপ্তানি করতেছি, যার কারণে দেশে কিন্তু এইটা নিয়ে একটা ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু দেশের পণ্য আমরা বাইরে যখন এটা রপ্তানি করব তখন কিন্তু দেশের অনেক চাহিদা, মানে আমাদের অর্থনৈতিক একটা প্রভাব পড়বে, আপনারা জানেন। তো এই পাবদা মাছটা বর্তমান সময় এত বড় আকারে লাভ হচ্ছে শুধুমাত্র মিঠা পানিতে চাষ হওয়ার কারণে। আমরা কিন্তু অনেকে আগে আগে ভয় পেতাম যে পাবদা মাছকে আসলে মিঠা পানিতে হবে কিনা, এই ভয়টা কিন্তু পাতো।
হবে কি হবে না এরকম একটা ভয় থাকতো।
কিন্তু এখন কিন্তু একদম এক কথায় যে যারা হচ্ছে অনেক নিচু অঞ্চলের যারা মানুষ, তারা কিন্তু পাবদা মাছ চাষ করে কিন্তু অনেক লাভবান।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা জানতে পারলেন মাছ চাষের ক্ষেত্রে বিশেষ বিশেষ তথ্য। এছাড়াও আরো বিশেষ তথ্য যদি আপনারা জানতে চান শুধুমাত্র মাছের পোনা চাষের ক্ষেত্রে, তাহলে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন যে ভিডিওগুলো আছে সেগুলো তুলে ধরবো এবং জানাবো আপনাদেরকে কিভাবে মাছ চাষ করলে লাভবান হবেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য থাকছে বেশ ভালো মানের প্রতিবেদন। আরিফ ভাই, যেহেতু আপনার প্রতিষ্ঠানে আমরা এসেছি ভিডিও করার উদ্দেশ্যে এবং মাছের পোনা দেখালাম, আর যে মাছের পোনা সম্পর্কে বললাম ক্যাটফিশ মাছের ক্ষেত্রে বিশেষ করে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে এই পোনাগুলোর দামটা একটু তুলে ধরেন, কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করে ভিডিওতে যে ভাই মাছের দামটা কেন তুলে ধরছেন না, তো দামটা যদি একটু আমাদেরকে জানাতেন।
আসলে 2025-এর যে আপডেট ক্যাটফিশগুলো আমাদের কাছে আছে, আমরা পাঙাশ দিয়ে শুরু করি। আমাদের এখানে এখন পাঙাশ যেটা হচ্ছে আপনার 5 কেজিতে লাখ হয়, অনেকে কেজি হিসেবে বিক্রি করে। আসলে মূল বিষয় আমাদের যশোরের মাছ আমরা কিন্তু 5 কেজিতে ফোটকাটা যে পাঙাশটা, এটা হচ্ছে আপনার 5 কেজিতে 1 লক্ষ হবে, 1 লক্ষ মাছের দাম আমরা 16,000 টাকা আমরা ফার্স্ট প্রাইস আমরা নির্ধারণ করেছি। এবং এর পাশাপাশি হচ্ছে আমরা যে কই মাছটা আমরা মনে করেন যে কেজিতে আপনার 3500 4000 লাইনের মাছটা আপনার 50 পয়সা করে এটা রেট নির্ধারণ করে দিয়েছি। এবং এর পাশাপাশি হচ্ছে আমাদের শিং মাছটা, যেটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মাছ, এটা আমরা 1.5 টাকা পিস নির্ধারণ করেছি। এবং এর পাশাপাশি পাবদা 2025-এর পাবদা যে আমাদের নতুন মাছ আসছে, এটা আমরা 1.5 টাকা করে পিস বিক্রি করছি, এটা কেজিতে আপনার 2000 হবে। এবং এছাড়াও অন্যান্য মাছ আছে, এগুলো আমাদের সাথে যোগাযোগ করে আমরা রেট আপনাকে জানিয়ে দিতে পারবো।
সব মাছেরই রেট জানা যাবে।
জি, কারণ বর্তমান সময় আপনারা জানেন যে মাছের রেট কিন্তু ওঠানামা করে, এটা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হয়।
তো দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন বিভিন্ন ক্যাটফিশ মাছের যে বর্তমান দাম যাচ্ছে। আসলে মাছের দামগুলো সাইজ অনুযায়ী নির্ধারণ করা হয়ে থাকে এবং সময়ের সাথে সাথে দামের পরিবর্তন হয়। যেহেতু এটা কাঁচা মালের ভিতরে ধরা চলে, মাছের গ্রোথ হয়, সেহেতু সাইজ বাড়ার ক্ষেত্রে মাছের দামেরও পরিবর্তন হয়ে যায়। তো দর্শক শ্রোতা, মাছ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মাছের প্রতিবেদন করে থাকি। ধন্যবাদ।